চিপরসাঙ্গন বকরিহাওর বন্যা দুর্গতদের মধ্যে কংগ্রেসের ত্রাণ বন্টন। হাইলাকান্দি জেলা বন্যা কবলিত বিভিন্ন এলাকায় গিয়ে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী বন্টন করল হাইলাকান্দি জেলা কংগ্রেস। নির্বাচনে হারলেও জনগণের পাশে রয়েছে কংগ্রেস, বললেন মনোজ মোহন দেব। বিগত কয়েকদিন ধরে হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকা বন্যার জলে প্লাবিত, জলবন্দী বেশ কয়েকটি গ্রাম। ঘরবাড়ি ছেড়ে অনেকেই আশ্রয় শিবিরে রয়েছেন। পর্যাপ্ত ত্রাণ, পর্যাপ্ত জল ও পশু খাদ্যের তীব্র হাহাকার দেখা দিয়েছে। জল বিশুদ্ধকরণে নেই কোনো ঔষধ। বিশেষ করে আলগাপুর রাজস্ব চক্রের অন্তর্গত চিপরসাঙ্গন, বারোনামি, জানকিবাজার, ডলিডর, বকরিহাওর, কাটাখাল ও কালীনগর এই এলাকাগুলোতে এখনো পর্যন্ত জলের তলায় কয়েক হাজার মানুষ জলবন্দী। এসব এলাকায় খাবারের অভাবে গবাদি পশুগুলোর মৃত্যু পর্যন্ত হচ্ছে বলে জানা গেছে। সোমবার হাইলাকান্দি জেলার কংগ্রেস সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেবের উদ্যোগে কংগ্রেসের এক প্রতিনিধি দল বেশ কিছু ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত এসব এলাকায় নৌকাযোগে গিয়ে বন্যা দুর্গতদের ঘরে ঘরে পৌঁছে দেন। জনগণের অভিযোগ, এখনো পর্যন্ত তাদের হাতে সরকারি কোনো ত্রাণ পৌঁছায়নি। বিশেষ করে পলাশ স্লুইস গেট খোলা থাকার প্রতি বছরই বৃহত্তর এই এলাকায় বন্যা জলে প্লাবিত হয়। এই পলাশ স্লুইস গেট নিয়ে স্থানীয় সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সহ নির্বাচিত জনপ্রতিনিধিদের কোনো তৎপরতা নেই। ইতিমধ্যে জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আসামে আসলেও পলাশ স্লুইস গেট নিয়ে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি বলে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় ভুক্তভোগীরা। কংগ্রেস নেতারা এই দুর্যোগের সময়ে অসহায় বন্যা দুর্গতদের মধ্যে পর্যাপ্ত সরকারি ত্রাণ, পানীয় জল ও পশুখাদ্য দেওয়ার জন্য সরকারের কাছে জোরালো দাবি জানান এবং ক্ষতিগ্রস্তদের নামে সার্কেল অফিসারের মাধ্যমে তালিকাভুক্ত করে উপযুক্ত সরকারি ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান।
যে গরু মহিষি তারও
এটার পরিস্থিতি বড় খারাপ।
জলর গাড়ি স্যার,
ও তো বাড়িয়ে করে মরিতে, ও তো বিটা দেখরানি আপনারা। ও বিটা
জলর গাড়ি দিতে সময় আপনার নাম দিবা ডাইরেক্ট। যে আমরা বারোনামি বকরিহাওর পার্ট এইটো গাড়িটা আইতো।
তুমি আমার নাম্বার নাও, নিয়া
এখন জলর গাড়ি আমরা আরো মানে পাইছি যে জলর গাড়ি চিপরসাঙ্গন রোডর হো সাইডে জলর গাড়ি শেষ হয়ে গেছে। আমরা অন্য মিটিং করিয়া গেছেন পাইছেন, আমরা এই ব্যাপারে দুঃখ আছে।
আচ্ছা, ঠিক আছে, এটা
পানি বনির ব্যাপারে এখনো পর্যন্ত কোনো রিলিফ নাই। এটা ইলা দেখছি, আরো ছোট থাকতে সময় মনে করো ভুসি দেওয়া হয়, আমরা দেখাইনি গরু মহিষ সারা।
সব মানুষের দরজা, মানে, এনে ঘর দরজা বানাইয়া সারা রেলো উঠি যায় না। এই বোট ব্রিজ লাইন আওয়ার কারণে মানুষে কষ্ট করে বাড়ি। বর্তমানে ও দেখো বাড়ির, ও বাড়ির মানুষ দেখো চাইন, সব ভিতরে। ডাক দেও ভিতরে। অনেক কষ্ট করে। ওদিকে দেখো মানুষ উড়াইল। এখান বকরিহাওর, আমরা বকরিহাওর কইতে সময় এটাও বহুত বড় একটা স্পেলিং আছে। বকরিহাওর কইলো কিতা লাগে? বুঝছেন নি? তো বকরিহাওরের মুড়ো আমরা আছি, জন্ম হয়ে গেছে, এখন কিতা করবো? বাস তো অন্য করতে লাগবো, কিন্তু আমরা দুঃখ হইতে কারে কইতাম?
কওয়ার জায়গা নাই।
কওয়ার আমরা জায়গা নাই। ও কারণে এক কথা আপনারা ওখান কইছি না নি, যে আপনি এই যে মনে করো যে মেডিসিন যেটা আনছেন, এটা তো এলাম না নি? এলামটা আনছেন, মানে খুব খুশি হয়েছি। কিন্তু একটা কথা কইছি যে খানি মানি কিছু দিও না, আমরা জল খাই।
হ্যাঁ, এটাই কথা। এখন হলো জলের গাড়ি আপনি কইন আমি কোন জায়গায় লাগাই দিতাম।
ও কারণে আমি
দাঁড়াও, তুমি শোনো, তুমি আমারে ফোন নম্বর দাও, আমার ফোন নম্বর নাও, হোয়াটসঅ্যাপে তোমার নাম, অ্যাড্রেস দাও, অতবার জায়গাতে গাড়ি লাগাই দিতাম।
100 বার পাইবা, আইসুন তে।
আর আমরা একটা বিষয় হলো,
আমরার বড় দল আসইন, মাতিবা, পাইবা। আমি মানে ওটা মানে রিকোয়েস্ট আপনারে করছি যে আমরা বকরিহাওর পার্ট 8 ও বারোনামি তিমুকা এটা।
বারোনামি তিমুকা।
এই বারোনামি তিমুকা যদি অন্য পানি চার গাড়ি দেওয়া হয়, আশা করি আমরা এই সবাই মনে বাঁচিয়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে, এটা।
বুঝছেন? যে বারোনামি নামর পানিটা আইয়া যদি ন্যাশনাল হাইওয়ে শেষ হয়ে যায়, এটা আপনারা আপনারা
ওই তো না, আমরা লাগলে আমি নিজে লগে
স্যার, কোনটা জানো নি? চিপসাঙ্গন, গত কিবার চিপসাঙ্গন গাড়ি আইছিল।
কংগ্রেসের পক্ষ থেকে আমরা আইছি এবং শহর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। কারণ বিগত কয়েকদিন থেকে দেখা যায় যে বিশেষ করে বকরিহাওর পার্ট 1, পার্ট 2 এবং আমার কাটাখাল, কালীনগর সব দিকে জলের যে অবস্থা, মানুষে আজকে এই যে আমার দিদি একজন তান ঘর আজকে প্রায় 15-16 দিন হয়ে গেছে জলের তলে আছে তারা। তা আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিভিন্ন অঞ্চলও পরিদর্শন করছি, যতটুকু পারছি আমরা নিজের ব্যক্তিগত তরফ থেকে আমরা মানুষের সাহায্য সহায়তা, আমরা চাউল, ডাইল, চিনি, ধূপকাঠি, বিস্কুট আমরা ব্যবস্থা করিয়া দিছি। আমরা সরকারের কাছে একটা দাবি জানাইমু বা আমরা জেলা কংগ্রেস পক্ষ থেকে বিরোধী দল কংগ্রেস, সর্বভারতীয় স্তরে কংগ্রেসের যেটা দাবি, আমাদের যে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন কুমার বরা ইতিমধ্যে একটা সার্কুলার দিয়ে আমরা সব প্রত্যেক ডিস্ট্রিক্টে যেখানে যেখানে প্রবলেম হয়েছে এইখানে গিয়ে আমরা মানুষের খবর নেওয়ার পরে তারার যে ফ্লাড ড্যামেজের ঘরের যে প্রবলেম হয়েছে, দেখা যায় একটা ঘর ইন্দিরা আবাস ঘর, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা অনেক আগেই পাওয়ার কথা, এই যে অতি দরিদ্র শ্রেণীর মানুষ যারা আজকেও যে বঞ্চিত, সেই বঞ্চিত জন্য আমরা জেলা পরিষদ সিওর কাছে আমরা ইতিমধ্যে একটা ইয়ে দিমু যে এইসব গরিব মানুষদের অতি সত্বর ঘর দেওয়া হোক এবং ফ্লাডও লাগি যেটা ব্যবস্থা নেওয়া হয়, যেটা মানে পানি যেভাবে মানুষদেরকে বঞ্চনা এবং যেভাবে লাঞ্ছনা করছে, ভবিষ্যতে যাতে না করা, এটা আমরা সরকারের কাছে দাবি জানাইমু। ইতিমধ্যে আমার হাইলাকান্দি জেলায় প্রায় চার পাঁচজন মানুষ জলের তলে ইতিমধ্যে প্রাণ গেছে, প্রাণ টুট গেছে। আমার ওই কালীনগর এখানে একটা ছেলে একটা জলে ডুবিয়ে মারা গেছে। বদরপুরের আমার ইয়ে ছাউনি বস্তি এখানে প্রায় পাঁচজন মানুষ মারা গেছে। কিন্তু এই সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের মানুষের যে এই যে বন্যা বা সামান্য বৃষ্টি, 4-5 দিন বৃষ্টি দেওয়ার পরেও এইসব অঞ্চল যেভাবে পানির তলে যায়, যাওয়ার পরে মানুষের যে দুঃখ দুর্দশা, সেটার জন্য সরকারের অতি সত্বর যেটা ব্যবস্থা নেওয়া দরকার। এবং গ্রামীণ মানুষ যারা আছে তাদেরকে যে সুযোগ সুবিধা, ইতিমধ্যে তারা এখন পর্যন্ত কোনো সার্কেল অফিসের নামও নিয়েছে না। সার্কেল অফিসার এবং পাটোয়ারির দরকার আছে, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া। আমরা আগামীকাল ডিসির সঙ্গে যোগাযোগ করিয়া এইসব বিস্তীর্ণ অঞ্চলের মানুষ যাতে বিভিন্ন সুযোগ সুবিধা যেটা সরকারের গাইডলাইন অনুযায়ী যেটা পায়, সেটা পাওয়ার আমরা ব্যবস্থা করে দিব। এটাও আমাদের।
আচ্ছা, লোকসভা নির্বাচনকে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমার এই রাজনীতির ব্যাপারে একটা ভোট কাকে দিছে আমরা চিন্তা আমাদের নয়, মানুষদের বিপদে আমরা ফেসেছি। লোকসভা নির্বাচনে কংগ্রেস দিছে না বিজেপি দিছে, কাকে দিছে সেটা অন্য কথা। আমরা এসেছি রাজনীতি নয়, এখানে মানুষদেরকে
রাজনীতি না, আমি আপনাকে একটা কথা বলি, রাজনীতি নয়, ঠিক আছে, কিন্তু যারা ভোট দিতে
পীযূষ হাজারিকা করিমগঞ্জে এসেছেন, কিন্তু হাইলাকান্দি এই অঞ্চলে এসে খবর নেন।
স্থানীয় সাংসদ এখনো
কাছে আমরা পত্রপত্রিকার মাধ্যমে আমাদের দাবি, যেহেতু মানুষ কাকে ভোট দিয়েছে কাকে না সেটা পরের কথা, কিন্তু উনি নির্বাচিত হয়েছেন। আজকে কংগ্রেসের নির্বাচিত হতে পারেনি। আমরা কংগ্রেস জেলা সভাপতি, আমার জেলা সেক্রেটারি মনোজ মোহন দেব, আমাদের কংগ্রেস এই সিটে হেরেছে, কিন্তু তাই বলে আমাদের দায়িত্ব শেষ নয়।
বিপদের সময় দেখা, বিপদের সময় দেখা।
ইউডিএফ এর এমএলএ নিজামুদ্দিন চৌধুরী, উনারও দায়িত্ব আছে, উনার বাড়ির পাশে এইসব অঞ্চল, উনার বাড়ি এইখানে, এখান থেকে 2 কিলোমিটার দূর নিজামুদ্দিন চৌধুরীর বাসা, কিন্তু আজকে এইসব অঞ্চলে মানুষদের কোনো খবর উনি নিচ্ছেন না।
এখন পর্যন্ত সরকারি কোনো
যেটা এমপি বিফল, আমাদের এমএলএ বিফল এবং জেলা শাসকের ভূমিকা আমাদের রহস্যজনক যে সার্কেল অফিসার এসে তাদেরকে কোনো নাম নথিভুক্ত করা হয়নি, আশ্রয় শিবির দেওয়া হয়নি। যদি আশ্রয় শিবির না থাকে, তথাপিও ঘরে ঘরে এসে তাদেরকে চাউল, ডাল, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা। এবং ফ্লাডে যে ড্যামেজ করেছে সেই ঘরখানো নির্মিত করার জন্য 1,20,000 টাকা একটা সরকারি দাহ্য আছে, সেই টাকাটা তারা পাওয়া যোগ্য। কিন্তু তাদেরকে এইসব বিভিন্ন সময় ফ্লাড আসে, ফ্লাড যায়, কিন্তু যারা ভুক্তভোগী তাদেরকে কোনো আর্থিক সহায়তা আমরা বিভিন্ন সময় দেখেছি করা হয়নি। তাই রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আমাদের জেলা শাসকের কাছে অনুরোধ করব যে আপনারা যে আমাদের পাটোয়ারি পাঠিয়ে, সার্কেল অফিসার পাঠিয়ে এইসব বিস্তীর্ণ অঞ্চল, শুধু এখান নয়, আরও কালীনগর, বখরিয়ার পার্ট 2, পার্ট 4, ডলিডহর, এইসব অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল কিন্তু আজকে জলের নিচে প্রায় 10 থেকে 15 দিন হয়ে গেছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।